এই ভিডিওর মাধ্যমে আরেকটা মেসেজ দেই যে যারা কন্টেন্ট ক্রিয়েশন জগতে আছে এরা সবাই মানবিক হোক। এখন অনেক মানুষ তৈরি হোক, আপনারাও মানবিক কাজে আগে আসেন, এটা আহ্বান থাকবে আপনাদের কাছে। মানুষ বলবেই, মানুষ বলেই তো আজকে এতটুকু পর্যন্ত আসছি।
জি।
মানুষ বলবে, এরপরও আপনাকে কাজ করতে
জি।
অবশ্যই অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন, ভাইকে সাবস্ক্রাইব করবেন। ভাইও এই ধরনের কাজে আবার আগায় আসবে। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।
হ্যাঁ, ভাইয়ের রেস্টুরেন্টে একটু ঘুরে দেখান, যেহেতু সবাই এখানে বেশি বেশি করে আসেন, বেশি বেশি করে।
হ্যাঁ, একটু একটু
আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রিয় মানবিক ভাই জুয়েল ভাইয়ের সাথে, যাকে সবসময় ফেসবুক, ইউটিউব এবং টিকটকে তার মানবিক কার্যক্রমগুলো দেখি। আজকে সেই মানুষের সাথে দেখা হয়ে আমার অনেক ভালো লেগেছে। তো আসলে মানবিক মানুষ হচ্ছে মানুষের যে মনুষ্যত্ববোধ থাকে সেখান থেকে আসলে মানবিক হয়। আমরা কিন্তু সবাই মানুষ না, আমরা মানুষ প্রজাতি, কিন্তু প্রকৃত মানুষ হওয়ার জন্য মনুষ্যত্ববোধ লাগে। যে মনুষ্যত্ববোধ নিয়ে যিনি কাজ করেন, সারা বাংলাদেশ না, আমি মনে করি সারা বিশ্বে উনি আলোচনার ঝড় তুলেছেন। সেই মানবিক জুয়েল ভাইয়ের আজকে যে রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসলাম। তো এটা ওনার বিজনেস। আমার ভিডিওর মধ্যে দেখি যে যত বেশি এখানে খাবেন তত বেশি আমরা মানুষকে সাহায্য করবো, উপকার করবো। তো সেই মানুষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আছি, ভালো আছি। তো এই যে আপনার মানবিক কাজ, এটা আমি অনেক দিন থেকে দেখি। বিশেষ করে আমি 2 বছর ধরে কন্টেন্ট ক্রিয়েশন জগতে আছি ছোটখাটো, তো তখন থেকে আপনার ভিডিও দেখি। এই উৎসাহ উদ্দীপনাটা যে কেন আপনার মাধ্যমে আসলো এবং আপনাকে দেখে অনেক অনুপ্রাণিত হচ্ছে, একটু বলবেন?
না, আমার আসলেই মানুষের প্রতি টান আমার আগে থেকেই ছিল।
জি।
হ্যাঁ, এবং প্রায় 32 বছর বয়স, এখন মনে হয় যে আর কিছু চাওয়া পাওয়ার নাই। হ্যাঁ, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কয়েকটা চুলও পাকছে, আমি দেখছি আমার মেয়ে মাঝে মাঝে চলে যায়।
হ্যাঁ, আমি ভিডিওতে দেখেছি। জি।
তো জীবন তো শেষ হয়ে যাবে আসলে।
জি।
হ্যাঁ, জীবন শেষ হয়ে যাবে, আপনি কি রেখে গেলেন এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি।
হ্যাঁ, তো এই জন্যই কাজ করছি আর কি।
জি, আমি দেখছি আপনি অনেক অনেক কাজ করেছেন। পৃথিবীতে মানুষ মৃত্যুর আগ পর্যন্ত যদি দুই একটা ভালো কাজ করে, সেই ভালো কাজের উসিলা হয়তো মহান আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্টি অর্জন হতে পারে।
হতেও পারে।
কিন্তু আপনি অনেক কাজ করেছেন। আমি জানি যে এই ধরনের কাজগুলোর জন্য ইনশাল্লাহ আপনার উপরে আল্লাহ রাজি খুশি থাকবে, এবং এই দুনিয়াতে এবং পরকালে।
দোয়া করবেন ভাই আমার জন্য অবশ্যই।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করব। আর আপনার মানবিক কাজ এভাবে এগিয়ে যাক। আর আমার পেজ হচ্ছে বদিউল আলম রাজু ব্লগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি ঘোরাফেরার, খাওয়া দাওয়ার এই আনন্দ ফুর্তির মধ্যে থাকি, ওগুলোর ভিডিও বেশিরভাগ দেই।
আচ্ছা।
একটা সময় মানবিক কাজও করতাম।
না, আমি এই ভিডিওর মাধ্যমে আরেকটা মেসেজ দেই যে যারা কন্টেন্ট ক্রিয়েশন জগতে আছে এরা সবাই মানবিক হোক। এখানে অনেক বড় বড় সোর্স আছে। হ্যাঁ, একটু বিশ্বাসী হইলে, বিশেষ করে দেশের বাইরে যারা থাকে, এরা অর্থ দেওয়ার জন্য বসে আছে কিন্তু পাচ্ছে না সঠিক মানুষ। তো আমার একার পক্ষে বা হানিফ ভাই বলেন, আরো যারা আছে, এই মুজাহির বলেন, এদের একার পক্ষে তো আর সম্ভব না।
সম্ভব না।
আমার কথা হলো যে অনেক মানুষ আগে আসলে অনেক মানুষ উপকৃত হবে। নিচে 10-12 জন মানুষ বসে আছে, ভালো করে কথা বলতে পারে না, মানুষ বলে অহংকারী। একজন মানুষ কয়েকজনের সাথে ভালো করে কথা বলে, 500 করে দিলেও 6000 টাকা যাবে, তো 6,000 টাকা তোমাকে আর্ন করতে হবে।
জি জি
এখন অনেক মানুষ তৈরি হোক, আপনারাও মানবিক কাজে আগে আসেন, এটা আহ্বান থাকবে আপনাদের কাছে।
জি, একটা সময় আমি করতাম, কিন্তু মানবিক কাজ নিয়ে আপনি নিজেও একটা সময় ভিডিওতে দিয়েছেন যে অনেকে অনেক ধরনের এটা নেগেটিভ সেন্সে নেয়। তো ওই থেকে আসলে আমি মোটামুটি কাজ করছি। আমি আমার এলাকায় থাকা অবস্থায় শত শত মানবিক কাজ করছি, মানবিক সংগঠনের সাথে ছিলাম। তো এই থেকে আমার কাছে
না, মানুষ ভাইয়া, মানুষ বলবেই, মানুষ বলেই তো আজকে এতটুকু পর্যন্ত আসছি।
জি
মানুষ বলবে, এরপরও আপনাকে কাজ করতে
জি
এই কাজ করতে হবে।
যাক, আপনার অনুপ্রেরণায় যেহেতু অন্যরা অনুপ্রাণিত হতে পারে, বিশেষ করে মানবিক কাজে, কন্টেন্ট ক্রিয়েশন জগতে যেহেতু এখানে একটা সোর্স আছে যে আপনার ভিডিওটা অনেক মানুষ দেখলে, অনেক মানুষ শেয়ার করলে, এখান থেকে কিছু আর্ন করলেন, সেখান থেকে যদি আপনার মানবিক কাজে এগিয়ে আসেন, এটা ভালো, এই কাজটা করা উচিত।
ভালো, এটা ভালো।
আর সবাই জুয়েল ভাইয়ের নেক হায়াত কামনা করে আমরাও যারা আছেন অডিয়েন্স, আপনার অডিয়েন্সদেরকে বলেন যে বদিউল আলম রাজু ব্লগটাতে একটু যেহেতু
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন, ভাইকে সাবস্ক্রাইব করবেন। ভাইও এই ধরনের কাজে আবার আগায় আসবে। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।
হ্যাঁ ভাইয়ের রেস্টুরেন্টে একটু ঘুরে দেখান, যেহেতু সবাই এখানে বেশি বেশি করে আসেন, বেশি বেশি করে খান, যেহেতু উনি মানবিক কাজ আরো বেশি বেশি করে করতে পারে।
হ্যাঁ, একটু একটু দেখান।
অনেক সুন্দর। আমরা দেখেন ওনার যে ক্যাশ কাউন্টারের সিস্টেমটা অনেক ভালো করেছে, আর বসার সিস্টেমগুলো অনেক ভালো। আপনি এদিকে দেখান ঘুরায়। আর এদিকে বাচ্চাদের বিনোদনের জন্য, যেহেতু বাচ্চারা আসলে উপভোগ করতে পারে, সেই জন্য একটা ছোট্টখাটো একটা কিড জোন করেছে। আসেন আরো সামনে নিয়ে আসেন, এই কিড জোনটা দেখেন। আর ওনাকে নিজ হাতে কাজ করতে দেখেছি আজকেও। দেখেন এই যে ডিসপ্লে দিচ্ছে খুব সুন্দর করে, কোথায় কোনটা দিতে হবে। রেস্টুরেন্টটা ক্লিন করার জন্য দেখতেছি উনি নিজেই করছে, আমি একটা ভিডিওতে পাইছি। আর এদিকে একটা 3D wallpaper আছে, এটা একটু দেখান, একদম জীবন্ত। আপনারা যারা চাইলে এটা বাসায়ও এটা করতে পারেন রেস্টুরেন্টে। এখানে ছবি সেলফি যায় উঠান, ভিডিও করেন, খেতে আসলে খুব সুন্দর লাগবে। তো সবাই আসবেন চট্টগ্রামে যারা আছেন, আমার এই ভিডিওর মাধ্যমে এই অঞ্চলে যারা আছেন সবাই এই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে এসে বেশি বেশি করে খাবেন, যেহেতু বেশি বেশি করে মানবিক কাজ উনি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেহেতু ভাইয়ের সাথে আমি ভিডিওটা করছি, ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা অনেক মানুষ দেখবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।